আপনারা দেখছেন Janomat TV। আজ 21 মে 2024 খ্রিস্টাব্দ, 7 জ্যৈষ্ঠ 1431 বঙ্গাব্দ, মঙ্গলবার। প্রতিদিনের মতো আজও দেখে নিন বরাক উপত্যকার বিভিন্ন সংবাদপত্রের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। প্রথমেই দেখে নিন বিভিন্ন পত্রিকার মূল খবরের শিরোনাম। নববার্তা প্রসঙ্গ, কুয়ো থেকে মুরগি তুলতে গিয়ে তিনজনের করুণ মৃত্যু। গতি দৈনিক, অক্সিজেনের অভাবে শ্বাসরুদ্ধ হয়ে কুয়োয় তিন যুবকের মৃত্যু ফুলের তলে। যুগশঙ্খ, সিএএ রূপায়ণ শুরু, কমিটি গঠনে অফিসারের নাম পাঠানোর নির্দেশ ডিসিদের। এক নজরে আজকের নববার্তা প্রসঙ্গের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। 26-এ নিশ্চিহ্ন হবে তৃণমূল, দুর্নীতির রানী মমতা, হিমন্ত। পঞ্চম দফায়ও ভোটের হার কম, চিন্তিত কমিশন। ইন্ডিয়া জোটের প্রধানমন্ত্রীর মুখ চূড়ান্ত উদ্ভবের ঘোষণায় জল্পনা। কোভ্যাক্সিন পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, ক্ষমা চাক বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়, আইসিএমআর। ষড়যন্ত্র নাকি নিছক দুর্ঘটনা, রাইসির হেলিকপ্টার বিধ্বস্ত নিয়ে উঠছে প্রশ্ন। ইরানের প্রেসিডেন্ট রাইসির মৃত্যুতে বেড়েছে তেলের দাম। বরাকের ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে খেলবেন না, এনটিএকে বরাকবঙ্গ। রাজ্য সরকারের ভূমিকায় সন্তোষ। বহির্রাজ্যে থাকায় শোকজের জবাব দিতে পারেননি সুজাম, সময় চেয়ে আজমলকে চিঠি। বিজেপি সরকার মানুষকে মদ্যপানে উৎসাহিত করছে, রকিবুল হোসেন। রায়বেরেলিতে রাহুলকে ঘিরে জয় শ্রীরাম স্লোগান বিজেপির। ফের আগরতলা রেল স্টেশনে আটক তিন বাংলাদেশি মহিলা। মহিষাসন শিলচর রুটে নিয়মিত যাত্রীবাহী ট্রেনের দাবিতে ডিএমকে স্মারকপত্র বিজেপির। রাজ্য সরকারের মদ বিক্রি বৃদ্ধির সিদ্ধান্তের বিরুদ্ধে গুয়াহাটিতে এসইউসিআইয়ের বিক্ষোভ। বিশিঙ্গার রেল লাইনের পাশে মৃতদেহ উদ্ধার, তদন্ত চেয়ে এসপির দ্বারস্থ পরিবার ও কংগ্রেসিরা। অগ্নিবীরের জন্য সেনায় যোগদানে উৎসাহ কমছে, সুখু। সিইউটি কেন্দ্র ব্রহ্মপুত্র উপত্যকায় তীব্র প্রতিবাদ বরাকে। হায়দরাবাদের ওপেনিং জুটির সমস্যায় ফেলতে পারে শ্রেয়াস আয়ারের দলকে। নুরুদ্দিন ট্রফির দ্বিতীয় রাউন্ডে করিমগঞ্জ। আজকের গতি দৈনিকের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। বাংলা ইবিএস, বহির্রাজ্যে নয়, বরাকের পড়ুয়াদের জন্য শিলচরে হোক পরীক্ষা কেন্দ্র, এনটিএকে চিঠি শিক্ষামন্ত্রীর। অভয়াপুরী সাব রেজিস্ট্রারের কার্যালয় সিল প্রশাসনের। যুবক নাবালিকার অশ্লীল ভিডিও বানিয়ে ব্ল্যাকমেল, ধৃত পাঁচ। প্রাক্তন বিধায়ক অশোক শর্মার বিরুদ্ধে কারণ দর্শানো নোটিশ ঘিরে বিজেপিতে সংঘাত চরমে। আদ্যিকালের চপার ভেঙে মৃত্যু রাইসির। এক বছরে অসমে অর্ধ লক্ষাধিক লোক যক্ষ্মা রোগে আক্রান্ত। বরাকের পড়ুয়াদের ভবিষ্যৎ নিয়ে খেলবেন না, এনটিএকে বরাকবঙ্গ। ভাইরাল অডিও ভুয়ো, দাবি সুজামের।
নির্বাচনী আচরণ বিধিতে থমকে লালা শহরের কৃত্রিম বন্যার সমাধান। বরাকে প্রত্যেক ই-রিক্সা চালককে বীমার আওতায় আনার লক্ষ্য টিমমেট ইন্স্যুরেন্সের। করিমগঞ্জে সরকারি বিধি মানছে মাত্র 40-50 বেসরকারি স্কুল। পানীয় জলের দাবিতে পুরসভা ঘেরাও লক্ষ্মীপুরে। বরাকের পড়ুয়াদের জন্য সিইউটি কেন্দ্র উপত্যকায় করার দাবি এআইডিএসওর। হিমন্ত বিশ্ব শর্মা নেতৃত্বাধীন মন্ত্রিসভায় বাংলাদেশি মন্ত্রী থাকলে তিনি পদত্যাগ করুন, কংগ্রেস। ফাইন্যান্স কোম্পানির এজেন্টের আক্রমণের শিকার গ্রাহক, মামলা পাথারকান্দি থানায়। রাজনীতির সঙ্গে সাধুদের যোগ মন্তব্যে বিতর্ক, মমতাকে আইনি নোটিশ কার্তিক মহারাজের। লোকসভা পঞ্চম দফায় ধনাঢ্য প্রার্থীর হাতে 212 কোটি 66 টাকা, সম্বল করেই ময়দানে দরিদ্রতম প্রার্থী। আটবার পদ্মে ভোট ছাপার ভিডিও তুলে ধরে সরব অখিলেশ, কড়া পদক্ষেপের আর্জি। কালাইনে অবৈধ ব্যবসার লাগাম টানতে বন কর্তাদের অভিযান। পতঞ্জলির শনপাপড়ির মান পরীক্ষায় ফেল, তিনজনকে জেলে পাঠানো নির্দেশ আদালতের। আজ ফাইনালেই লক্ষ্য কেকেআর সানরাইজার্সের। এক নজরে আজকের যুগশঙ্খ। কুয়োয় শ্বাসরুদ্ধ হয়ে দুই ভাই সহ তিন যুবকের মৃত্যু ফুলের তলে। বিধায়কের টাকা ঘর বানানোর আশ্বাস ভাইরাল অডিওর পেছনে। ইমামরা রাজনীতি করেন, সন্ন্যাসীরা নন, মমতাকে সতর্ক করলেন হিমন্ত। হেলিকপ্টার দুর্ঘটনায় মৃত্যু ইরানের প্রেসিডেন্টের, একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা ভারতের। সিইউটি ন্যাশনাল টেস্টিং এজেন্সির তুঘলকি কাণ্ডে হস্তক্ষেপ রাজ্য সরকারের। পঞ্চায়েত পরিষদীয় নির্বাচনের প্রস্তুতি নিতে দলীয় কর্মীদের নির্দেশ অগপর। রাজনৈতিক ভবিষ্যৎ অনিশ্চিত ইউডিএফের তিন বিধায়কের। 19-এর 63 বছরেও কেন বাংলা ভাষায় শিক্ষার অধিকার থেকে বঞ্চিত বরাক, প্রশ্ন মঞ্চের। কাটিগড়ায় কি পাখির চোখ রাখছেন কমলাক্ষ, শুরু চর্চা। বাংলাদেশে পাচারের পথে সীমান্ত থেকে পাঁচটি মহিষ আটক করল বিএসএফ। অবৈধ বেসরকারি স্কুলগুলোর বিরুদ্ধে সুর চড়ালো অনুমোদিত স্কুল সংস্থা। এন্ট্রান্স মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে স্মারকপত্র। মুখ্যমন্ত্রীর বক্তব্যের নিন্দা সিআরপিসিসির। বেহাল কালীগঞ্জ চরগুলা পূর্ত সড়ক, দুর্ভোগ। রাইসির মৃত্যুতে পশ্চিম এশিয়ায় ঘনীভূত হচ্ছে যুদ্ধের কালো মেঘ। ইভিএমে মালা পরিয়ে মামলার মুখে মহারাষ্ট্রের নির্দল প্রার্থী। এবার ফরেন্সিক তদন্তের জন্য পাঠানো হলো স্বাতী মালিওয়ালের পোশাক। রায়বেরেলিতে বিজেপি সমর্থকদের জয় শ্রীরাম স্লোগানের মুখে রাহুল। ধোনির ছক্কায় জিতেছে আরসিবি, অদ্ভুত যুক্তি ডিকের। সান্দের শক্তিশালী ব্যাটিং লাইন আপের বিরুদ্ধে আজ অগ্নিপরীক্ষা নারিন স্টার্কদের। আজকের মতো এ পর্যন্তই। প্রতিদিন ভালো ও পক্ষপাতশূন্য খবরের জন্য সবসময় Janomat TV-র পাশে থাকুন। সবাইকে অশেষ ধন্যবাদ।